সকাল বাজে সাতটা। আমার হাজব্যান্ডের অফিসের সময় হয়ে গেছে, তাই ঘুম ঘুম চোখ নিয়ে চলে গেলাম তার ফেভারিট omurice তৈরি করতে। এই omuriceটা ওনার অনেক ফেভারিট। তো প্রথমে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম। তেল গরম হলে তাতে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা বাদামি হলেই তাতে কেটে রাখা রসুন কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে বাদামি হলেই তাতে দিয়ে দিব কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিব ম্যারিনেট করা মুরগির মাংস। নেড়ে চেড়ে তাতে দিয়ে দিব আমি পাতাকপি। এখন এটা সিদ্ধ হওয়ার জন্য দেব আমি পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে এখন দিয়ে দিব আমি কেটে রাখা টমেটো কুচি। এখন দুটো ভালো মতো মিক্সড করে আমি একটু ঢেকে দেব যেন এটা ভালোভাবে সিদ্ধ হয়। এই omuriceটা যার যে সবজি পছন্দ তা দিয়েই তৈরি করা যায়। যত সবজি ততই মজা। আমার কাছে যা ছিল আমি তাই দিয়েই রান্না করলাম। রাতে আমরা কেউ ভাত না খাওয়ায় অনেক ভাত বেঁচে গেছে, তাই ভাবলাম সকাল সকাল এটাই না হয় তৈরি করে দিই। তো এখন আমি দেখব সবজিগুলো যদি সিদ্ধ হয়ে আসে, তার পরপরই আমি ওই কালকের ভাতগুলো পরিমাণ মতো নিয়ে এটার মধ্যে ঢেলে দেব। এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নেব। যদি একটু লবণ অ্যাড করা লাগে তাহলে অ্যাড করে নিব। এখন আমি তা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এখন সামান্য তেল দিয়ে তাতে আমি একটা অমলেট ভেজে নেব। অমলেটটা হয়ে গেলে আমি রান্না করা সেই রাইসটার ওপর দিয়ে দিব। বাস, এখন আমি ডেকোরেশনের জন্য নিয়ে গেলাম টেবিলে। সামান্য একটা স্মাইল এঁকে দিয়ে দেবো আমার হাজব্যান্ডের সামনে। আমার হাজব্যান্ড খাওয়া স্টার্ট করলো। দেন তার কমপ্লিমেন্টটা ছিল সেই, thank you.